আগামী সোমবার রঙের উৎসব দোল, তার আগে পড়ুয়াদের মধ্যে সচেতনতার বার্তা দিতে স্কুলে স্কুলে গেল আর এক পড়ুয়া। রঙের উৎসবে পশু পাখিদের গায়ে রং না দেবার বার্তা দিয়ে বৃহস্পতিবার উলুবেড়িয়ার তিনটি স্কুলের পড়ুয়াদের মাঝে প্রচার করল উলুবেড়িয়ার কালীনগর হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী অনুসুয়া সাঁতরা। অনুসুয়ার সাথে পায়ে পা মেলালো স্কুলের পড়ুয়ারা। এদিন অনুসুয়া পৌঁছে যায় উলুবেড়িয়ার প্রত্যন্ত এলাকার খাসপুর প্রাথমিক বিদ্যালয়, বহিরা প্রাথমিক বিদ্যালয় ও বহিরা হাই স্কুলে। সচেতনতার বার্তা সম্বলিত পোস্টার হাতে নিয়ে এবং বিভিন্ন পশুর মুখোশ পরে এই সচেতনতা চলে এই সকল স্কুলের পড়ুয়াদের মাঝে। অনুসুয়ার সঙ্গে এদিন উপস্থিত ছিলেন তার পরিবেশ কর্মী বাবা দেবাশিস সাঁতরা। অনুসুয়ার মতন ছোট্ট পড়ুয়ার এই সমাজ সচেতনতার ভাবনাকে কুর্নিশ জানিয়েছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা।
প্রতিবারই দেখেছি দোলের সময় পশু পাখিদের গায়ে অযথা রং লাগানো হয়। তাদের চামড়া পাতলা, তাদের এই রঙগুলো ক্ষতিকারক রং, তাদের দেহে অনেক বিষাক্ত প্রভাব ফেলে, অনেক সময় পশু পাখিদের মৃত্যু পর্যন্ত হয়। এছাড়া অযথা গাছ কাটা, গাছে পেরেক লাগানোর মতো ঘটনা আমরা প্রতিদিনই দেখতে পাই। সেই সচেতনতা আমরা সকলের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য যে গাছ লাগান প্রাণ বাঁচান, পশু পাখিদের গায়ে অযথা রং লাগাবেন না ইত্যাদি নানা সব সচেতন বার্তাগুলো আমরা খাসপুর স্কুল, খাসপুর প্রাথমিক বিদ্যালয় এবং বহিরা উচ্চ বিদ্যালয়ে এইসব সচেতনতা বার্তাগুলি সকলকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আর এভাবে ছাত্রছাত্রীরাও আমাদের খুব বেশি সহযোগিতা করছে, তার জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ তাদের কাছে। শিক্ষক শিক্ষিকারাও আমাদের অত্যন্ত সহযোগিতা করেছে। এভাবে এবার ওই সব ছাত্রছাত্রীরা যখন র্যালির মাধ্যমে সমাজের অন্য সবাইকে সাহায্য করছে যে মানুষ শুধুমাত্র উন্নত জীব এবং সেই উন্নত জীব যখন অন্য প্রাণীদের ক্ষতি করে তখন সেটা একদমই মানানসই নয়। তাই জন্য এই সচেতনতামূলক বার্তাকে আমরা সকল জায়গায় পৌঁছে দেওয়ার জন্যই এরকম একটা আয়োজন করেছি।